এর ঘরে চার হাজার পাঁচশো রেলেসার, নর্মাল কিন্তু কোনো কটন না, এবং হাতের কাজ দিয়ে। আর ওড়না কোনো নর্মালি ওড়নাই নাই, দেখেন কি জিনিসপত্র, মানে সবার মাথায় হাত। এগারোশো নিরানব্বই না বারোশো না আপু, কিভাবে তুমি এটা সম্ভব করলে আপু? আমরা যখন মিলিয়ন সেলিব্রেশন করি মনে রাখার মতো কাজ করি। হ্যাঁ, W W dot Tanha's collection dot com অথবা চাইলে আপনি screenshot full address phone number inbox করতে পারেন। ঢাকার ভিতরে শোরুমগুলোতে হয়ে যাবে। ও my goodness, back পার্টটার কালার গুলো দেখেছেন, ব্লু, মাস্টার্ড এবং দেখেন কি কি কালার ভাই, ফ্রন্ট ব্যাকে অলমোস্ট সেম, বাট এখানে একটা ম্যাজিক লাইন থাকবেন, গুল্লুমুলুদেরকে স্লিম লাগবে, স্লিমদের বডি স্ট্রাকচার অনেক বেশি সুন্দর লাগবে, হাতাটা আরো বেশি সুন্দর, প্রত্যেকটার মধ্যে কাজের ফিনিশিং আপু, কাপড়টার প্রেমে পড়বেন, এত স্মুথ, মানে আরামের গ্যারান্টি। সবচাইতে প্লাস পয়েন্ট যেটা আপু, এটার মধ্যে রিঙ্কেল পড়বে না, মানে বটা বটা পড়বে না, লাইক রিক্সায় গাড়ি কোথাও গেলেন বসে বাসে উঠবেন আছে না যে পুরো রিঙ্কেল পরে ভরে গেল সেরকম, প্রত্যেকটার মধ্যে ছেটা ছেটা কাজ আছে। এটা আপনি যত ক্লোজ দেখবেন আপু তত প্রেমে পড়বেন। আমরা সবাই এটার ক্রাশ খেয়েছি, মানে এই প্রাইস রেঞ্জে কিভাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এবার আসেন ওড়না আপু, নর্মাল একটা ওড়না দিয়ে তো মানুষ ভাবতে পারে না, নর্মাল পিও শিপন জর্জেট বা কটনের, আর সেখানে দেখেন তো এরকম একটা ওড়নার দাম আট নশো টাকা, যদি অরিজিনাল বিসকস কটনে হয়, কোনো রেপ্লিকা যদি না হয়, ফার্স্ট ভার্সনও যদি না হয় বা মাস্টার কপিও না, পুরোটা চতুর্দিকে সেম জিনিস দিয়ে দেখেন কি সুন্দর করে প্যানেলিং করে একদম স্টিচিংটা পর্যন্ত বোঝা যায় না। তার মধ্যে নেক ঢাকেন, হিজাব করেন, যে যেভাবে নেন না কেন সুন্দর। বডির কাপড় ষাট, হাতা বিশ, লম্বা ছিচল্লিশ ইঞ্চি, হ্যাঁ আপনার ইচ্ছা করে মতো করে ছোট বড় করতে পারবেন। আর ওড়না লম্বা এইটি এইট, চড়া থার্টি এইট, মাত্র নাকি এগারোশো আশি টাকায়, পুরো শকিং।